বাঙালি জাতি একটা জিনিস বুঝে না, যখন বাংলাদেশ কোনো রাষ্ট্রের সাথে যুদ্ধ লাগবে তখন কিন্তু ওই শত্রুপক্ষ রাষ্ট্র দেখবে না যে আপনি কি বিএনপি করেন, আপনি কি আওয়ামী লীগ করেন, নাকি আপনি জামাত করেন, এগুলা দেখার সময় নেই। দেখবে আপনি একজন বাংলাদেশি, বাংলাদেশি বল, বাংলাদেশি চিহ্নিত করে কিন্তু আপনাকে কি ঘায়েল করবে, আপনাকে আক্রমণ করবে। তো আমরা কি জন্য মাতাল জাতি ভাই বুঝি না, কোন মাতাল বলতে বাধ্য হয়েছি এই জন্য যে আমরা প্রতিহিংসার রাজনীতি করে দেশটাকে নষ্টের দিকে ধাবিত করতেছি। যে ও ও আওয়ামী লীগ করে ওকে কিভাবে বাস দেওয়া যায়, কিংবা ওই লোকটা বিএনপি করে ওকে কিভাবে কারাগারে ঢুকানো যায়, সর্বক্ষণ শুধু আমরা এই চেষ্টাগুলো করে যাচ্ছি। তো ভাই আল্লাহর হস্তে এগুলা বাদ দিয়ে দল, জাতি, ধর্ম, পেশা সব কিছু ভুলে আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশি ভাই ভাই, যে যে আমাদেরকে আক্রমণ করতে আসুক আমরা কাউকে ছাড় দেব না। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুন্দর করার জন্যে হলেও আমরা সব কিছু ভুলে দিয়ে ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে, বুকে বুক মিলিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা নিজের দেশের জন্য অন্তত এগিয়ে যাই। নয়তো বাবাই কখন বিপদ এসে পড়ে বলা যায় না। এমন হতে পারে মায়ানমার কিংবা ভারত আমাদেরকে টের দিয়ে বসলো।